কেন হবে আপনাদের মতো বয়স চুরি করার অভ্যাস আমার নেই আমার বয়স হচ্ছে বাইশ একদম বাইশ বাইশ কেন বলছেন বলেন বারো আপনি এখানে বারো বছরের খুকি আমাকে বলছেন আপনাকে ছাড়া কাকে বলবো আপনি ছাড়া তো এখানে আর কেউ নেই এক্সকিউজ মি আপনার পরিচয়টা ও ইউ আর মোস্ট ওয়েলকাম আমি এখানে পাত্র খুঁজতে আসছি পাত্র খুঁজতে মানে দুনিয়ার সবাইকে কি এক জায়গায় পাত্র খুঁজতে আসতে হবে আর কোথাও কোনো পাত্র নেই এক্সকিউজ মি আপনি আমাকে এসব বলার কে আমি কে আমি কে হ্যাঁ আপনি কে যে আমাকে এসব বাজে কথা শোনাচ্ছেন বাজে কথা শোনাচ্ছি মানে বুড়ো বয়সে এখানে পাত্র খুঁজতে এসেছেন আর বলছেন বাজে কথা শোনাচ্ছি আমি বুড়ো না আর আপনি হ্যাঁ আমি বুড়ো আমি বুড়ো না না আপনি বুড়ো হতে যাবেন কেন আপনি তো জোয়ান একেবারে পাক্কা আঠারো বছর বয়স আপনার না আঠারো বছর কেন হবে আপনাদের মতো বয়স চুরি করার অভ্যাস আমার নেই আমার বয়স হচ্ছে বাইশ একদম বাইশ বাইশ কেন বলছেন বলেন বারো আপনি একেবারে বারো বছরের খুকি ও আমার কথা আপনার বিশ্বাস হচ্ছিল না আমার কথা একেবারে বিশ্বাস হচ্ছে না আপনার কেন বিশ্বাস হবে না আপনার বয়স যদি আপনি পাঁচ বলেন তাহলেও তো আমাকে বিশ্বাস করতে হবে আর যদি বলেন আপনার এখনও জন্মই হয়নি তাহলে তাও আমাকে বিশ্বাস করতে হবে তাই না ও তার মানে আমার কথা আপনার বিশ্বাসই হচ্ছে না ডাকেন এই অফিসের বসকে ডাকেন উনি আমাকে কি বলেছিল জানেন আমার বয়স নাকি কুড়ি কুড়ি বলেছিল মানে হ্যাঁ আমি শুধুমাত্র ভদ্র বলে বলেছি না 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 কুড়িতে হবে না আমার বয়স বাইশ একদম বাইশ বিশ্বাস না করলে ডাকেন সবাইকে আমার দরকার নাই দরকার থাকলে আপনি ডাকতে পারেন আমার দরকার টিয়াকে তাকে পেলেই চলবে টিয়াকে পেলে চলবে মানে টিয়া কোথায় হ্যাঁ আমারও তো একই কথা